Hello friends, welcome back to my channel Rupa ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। সব কাজ শেষ করে আমি এখন মায়ের বাড়িতে এসেছি। এই যে, আর এখানে মাংস আনা হয়েছিল সোমবার নিরামিষ, তার জন্য শনিবারে মাংস খাওয়া হচ্ছে। রবিবারে সব সাফ করা হবে আর সোমবারে নিরামিষ, তার জন্য রবিবারে আর মাংস খাওয়া হলো না। শনিবারে মায়ের বাড়িতে নিমন্ত্রণ দিয়েছিলেন, সবাই মিলে পিকনিক করলাম। আর এই যে মাংস আনা হয়েছিল, মাংস এখানে, আর দেশি আলু দিয়ে মাংস, মায়ের হাতের রান্না, আর কি ভালো লাগে। আর এই যে কবুতর, পায়রা বলে কেউ কবুতর বলে, সেটাকে আমার ভাই কিনেছে। আর এই যে মাটা কষানো হয়েছে। তারপরের দিন সকালে দেখো এত কুয়াশা, এত কুয়াশা, কি বলবো। ঘুরতে বের হয়েছিলাম আর যা যা ভালো লেগেছে, সুন্দর লেগেছে, ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ধনিয়া গাছকে লাগিয়েছি, আর এই যে শিম গাছ এখানে, আর এখানে নদীর কিনারে দেখো শিম গাছটাও। আর এই যে নদীর এই পাড়টা দেখাই যাচ্ছে না কুয়াশায়। এই যে এখানে জল, কিন্তু বোঝা যাচ্ছে না কুয়াশার। আর এই যে নদীর কিনারে আসলাম, মায়ের বাড়ি নদীর কিনারে, তার জন্য সকালে ঘুরতে এত কুয়াশা, এত কুয়াশা ছিল। এখন আটটা নয়টা হবে, কিন্তু এই যে দেখো এত কুয়াশা পড়ে আছে। আর ভাবলাম একটু ঘুরতে বের হব, তারপর এদিকে হঠাৎ নজর পড়লো এই বড়ই গাছের উপরে, কত বড়ই ধরেছে দেখেছো। বড়ইগুলা পেকে পেকে গেছে। এই যে অল্প ভাবছিলাম খাবো, তারপর মনে হলো যে সরস্বতী পূজা হয়নি, তার জন্য এই যে কত সুন্দর লাগছে বড়ই গাছ, এত বড়ই ধরেছে নদীর কিনারে দেখো। আর এই যে উড়িজারটা, তা আমাদের না, এমনি ঘুরতে বের হয়েছিলাম, দেখে ভালো লেগেছে, তার জন্য ভিডিও করেছি। এই যে বড়ই কি সুন্দর, আমার এখন <clears throat> জিভে জল চলে আসছে। এই যে, আর এখন চলে যাব বাড়িতে। এই যে এত কুয়াশা পড়েছে আজকে।
আর এই যে দেখো, কাছের থেকে শিম কেউ নিবে না, এই যে হাত দিয়ে লাগাল পাওয়া যাবে। এই যে দেখো, তোমাদের কত কাছে এনে এনে দেখালাম। তারপর হঠাৎ রাতে মাংসটা দেখালাম, কিন্তু তরকারিটা দেখালাম না। সকালে রয়েছিল। এই যে মায়ের হাতের রান্না কি আর বলবো, কোনো তুলনাই হয় না। খেতে অনেক মজা হয়েছিল, অল্প ছিল, রাতকে তো খেয়ে নিয়েছি আমরা।